আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা আজকে দেখতেছেন এই যে আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে এনে বহুত কটা মেশিন আছে। তো এই মেশিনটা কোন জায়গায়? আপনারা যে ধরনের মেশিন খুঁজতেছেন, মানে ফেসবুক ইউটিউবে দেখেন সার্চ মেরে হয়তো যোগাযোগ করবার পারেন না কেরা কোন জায়গার আছে। তো আজকে যে স্ক্রিনে যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওতে যেগুলা মেশিন মিনি রাইস মিল, তো এনে এগ্রিকালচারের বহুত কটা মেশিন আছে। তারপরেও আপাতত যেটি দেখতেছেন এটি হলো মিনি রাইস মিল। তো এটা আপনি পাবেন কোনে? একদম কোচবিহার মেন টাউনে যাবেন, বাস স্ট্যান্ডের পাশেই। তো আমি স্ক্যানার মধ্যে দোকানদার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি, নাম্বারটা দিবেন, নেবেন, ফোনে যোগাযোগ করবেন, কি মেশিন নেবেন ওইভাবে আলোচনা করে ডাইরেক্ট যায়া দোকানে সরাসরি বইয়া মেশিন দেখে মেশিন নিয়ে যাবেন। তো এনে আপনি কী কী মেশিন পাইতেছেন দেখেন, এই যে দেখতেছেন একটা ধানের থেকে ধান দিতেছে, চাউল ভরিতেছে। তো এটা আপনি বিজনেস হিসাবে করবার পারেন বা আপনার ফ্যামিলি হিসাবে ইউজ করবার পারেন। যদি আপনার বাড়ি ছাড়া ধান ভাঙানি মিল বহুত দূর আছে, তো এটা খুব আপনার দরকার। তারপরেও আপনি বিজনেস হিসাবে করবার পারবেন। আরও এনে আপনি পাবেন গরুর ঘাস কাটা মেশিন, মানে গরুর যেটা কুটি কাটা ঘাস কাটা মেশিন, ওটাও আছে। আরও এগ্রিকালচারের বহুত ধরনের মেশিন আছে। তো আপনি কুচবিহার যাবেন, বাস স্ট্যান্ডের লগে এই ভাইয়ের দোকানে যাবেন, দেখে সরাসরিভাবে মেশিন নিয়ে আসবেন। এটা হলো কোচবিহার মেন টাউন বাস স্ট্যান্ডের লগে। তো আপনারা যদি এই ধরনের মেশিন কিনবার চান তো খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে এনে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, তো এই ভাইয়ের নাম্বার দিয়ে দিতেছি আমি, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার কী ধরনের মেশিন লাগে যোগাযোগ করে তারপরে যায় নিয়ে যাবেন। তো একদম সহজভাবে মেশিনটা পাবেন। হয়তো বহুত সময় ইউটিউবে ফেসবুকে বহুত সময় দেখে থাকেন, কিন্তু কোন জায়গায় পাবেন ওটা বুঝেন না বা খুঁজে পান না যে কোন জায়গায় পাওয়া যাব। হয়তো ইউটিউব ফেসবুকে যারা নাম্বার দেয় হয়তো বহুত নাম্বারে ফোনও লাগে না। তো আপনি এই যে নাম্বারটা দিয়ে দিতেছি, এনে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো হয়তো একটাই ফোন না নাকি আরেকটাই মারবেন। আর তারপরেও স্থানটা ডাইরেক্ট করে দিতেছি, একদম কোচবিহার মেন টাউন বাস স্ট্যান্ডের লগে দোকান। তো আপনি যাবেন আর যাই হেরা লগে লগে যায় দেখে, তো কোচবিহার মেন টাউন বাস স্ট্যান্ডের লগে। তো আপনি যাবেন, যে সরাসরিভাবে মেশিন দেখবেন, আলোচনা। আপনার বাড়ি ছেড়ে বহুত দূর রাইস মিল, তো আপনার জন্য খুব দরকার একটা। তো অল্প দেখায় এটা একটা বিজনেস হিসাবে করবার পারবেন, তারপরেও আপনার বাড়ির ফ্যামিলি হিসাবেও চালাবার পারবেন। আরও আছে এনে আপনার হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি, তো এই ধরনের এই মেশিনে কাম করা পারবেন। আরও এই ভাইয়ের কাছে আছে মেশিন আপনার হাল বাওয়া, গরুর ঘাস কাটা, তো বহুত কিছু মেশিন আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, তারপরে যাবেন।